সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র থিয়েটারের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী ঐতিহ্য উৎসব অনুষ্ঠিত হয়েছে। শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্র শনিবার দুই দিন ব্যাপী সন্ধ্যা থেকে শুরু হয়ে গভীর রাত পর্যন্ত শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের চত্বরে উৎসব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। রবীন্দ্র থিয়েটারের সভাপতি শাহজাদপুর সরকারি অধ্যাপক মাহবুবুর রহমান মিলনের সভাপতিত্বে এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব কাজী শওকতের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শাহজাদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আলামিন হোসেন, সাবেক সহসভাপতি ও এশিয়ান টিভির প্রতিনিধি মোহাম্মদ ওমর ফারুক, ইউনিসেফ শাহজাদপুর উপজেলার সমন্বয়ক আব্দুল হালিম সহ আরও অনেকে। অনুষ্ঠানে ব্যাপক দর্শক সমাগম ঘটে। উদ্বোধনী আলোচনা সভা, লোকনৃত্য, পালাগান, পালা নাটক, রাজশাহী চার ঘাটের গম্ভীরা আয়োজন ছিল মেলায়।